এখন আছি চট্টগ্রাম আদিবাসী বা রাখাইন বা চাকমাদের বাজারে। এখানে ওনাদের সব ধরনের সবজি খাবারগুলো পাওয়া যায় এখানে। এটা চট্টগ্রামে অবস্থিত, কক্সবাজারেও আছে। কক্সবাজারের গুলাতেও মোটামুটি সব ধরনের আদিবাসীদের খাবার, মানে আদিবাসীদের যে ওদের নিজস্ব খাবারগুলো আছে সেগুলো পাওয়া যায়। এবং তারা একটা বিশেষ দিনে সব ধরনের সবজি থেকে অল্প অল্প করে নিয়ে একটা নিরামিষের মতো বানায়। এটা তাদের একটা বিশেষ খাবার। এই দিনেই আসলে আমি এখানে আসছিলাম চট্টগ্রামে এই বাজারটাতে। তো ভাবলাম ভিডিওটা করে নিয়ে যাই, আপনারা দেখতে পারবেন তারা আসলে কি ধরনের সবজিগুলো নিয়ে থাকে এবং কি ধরনের সবজিগুলো খায়। এখানে আমাদের বাঙালিদের অনেক খাবারও আছে তাদের খাবারের পাশাপাশি। তো বাকিগুলো একটু দেখতে থাকেন। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো জায়গাটা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আপনারা দেখতে থাকেন আদিবাসীদের বিশেষ সেই খাবারগুলো। বাজার, এই বাজারে তাদের বিশেষ বিশেষ সেই খাবারেরগুলো মানে রান্না করা হয়। তারা এখান থেকে সবজি নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপরে ওগুলো তাদের পদ্ধতিতে রান্না করে। তো সেটারই এই বাজার। খাবার বলতেছি কারণ হচ্ছে সবজির বাজার, মানে এই সবজিগুলো নিয়েই তারা তো মানে রান্না বান্না করে তারপরে সে তাদের বিশেষ খাবারগুলো তৈরি করে। তো আপনারা দেখতে থাকুন।